Welcome to the I K Study Force Academy. তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল IK study. আমরা আজকে থেকে শুরু করলাম লেডি কনস্টেবলের ইন্টারভিউ ভিডিও। আমরা চেষ্টা করব অনেকগুলি ভিডিও তোমাদের দেওয়ার জন্য, কমপক্ষে কুড়িটি ভিডিও। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখলে তোমার ইন্টারভিউ সম্বন্ধে ধারণা ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি কমপক্ষে দশ নাম্বার পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগে তোমায় কি করতে হবে, যেহেতু তুমি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো বা যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, সবার আগে সবার প্রথমে যে কোনো আপডেট পেয়ে যাবে। এছাড়াও তোমাকে আমরা কিন্তু পুরোপুরি ফ্রি পিডিএফ দেবো। ইয়েস, যে পিডিএফটি তুমি দেখতে পাচ্ছ, যে পিডিএফ থেকে ইনফরমেশন নিয়ে পড়ানো হচ্ছে, সেই পিডিএফটি আমাদের আইকে স্টাডির তরফ থেকে ফ্রিতে পাবে। কীভাবে পাবে? তোমাকে কমেন্ট সেকশনে গেলে দেখতে পাবে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, যুক্ত হয়ে থাকো। বর্তমানে তাও যখন আমাদের এই সমস্ত ইন্টারভিউয়ের নোটিশ বা রেজাল্ট বেরিয়ে যাবে তোমাদের, তখন থেকে কিন্তু পিডিএফগুলো দেওয়া হবে। তাই এখনই যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে ভুলো না। প্রথমত বলি আজকের যে টপিকগুলো আলোচনা করবো, প্রথমত ভাবতে হবে যে ইন্টারভিউ একটা ভাস্ট বিষয়, সেই বিষয়টা কি কি বিষয় বা টপিকগুলো পড়তে হবে, সেই টপিকগুলো তোমার ভীষণভাবে জানা জানা জরুরি। সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের স্পেশাল ভিডিওতে। একটা ইন্টারভিউয়ের জন্য তোমাকে প্রথম যে টপিকগুলো পড়তে হবে বা যে কয়টি টপিক পড়তে হবে, মোটামুটি সাতখানা টপিক পড়াশোনা করলেই তোমার ইন্টারভিউটি ক্লিয়ার হয়ে যাবে। কারণ ইন্টারভিউতে অনেকটা নম্বর আছে, সেই নম্বরে গেলে আলাদা আলাদা ডিপার্টমেন্টগুলো খুব ভালো করে পড়াশোনা করতে হবে। প্রথমত যে বিষয়টি আছে সেটি হলো ইন্টারভিউ সম্বন্ধে ধারণা। ইয়েস, তুমি ইন্টারভিউ সম্বন্ধে কি জানো, যে ইন্টারভিউ কি জিনিস, তার মানে কি, বা ইন্টারভিউতে কীভাবে কি কি হয়, কি কি হয় না, কি কি করতে হয়, কি করতে হয় না, এ টু জেড সম্বন্ধে তোমার ধারণা থাকা দরকার। সেই ধারণাটা আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে তোমাকে দেব। দুই, তোমরা যে ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, অর্থাৎ লেডি কনস্টেবল, বিশেষ করে police department, police constable, কনস্টেবলের মেল কনস্টেবল, মেল কনস্টেবল আর ফিমেল কনস্টেবল, অর্থাৎ তোমরা যে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতে চাও সেই ডিপার্টমেন্ট সম্বন্ধে এ টু জেড জ্ঞান থাকা দরকার। অর্থাৎ পুলিশ কি, what is the পুলিশের মিনিং কি, পুলিশের পুলিশের অর্থ কি, এ টু জেড, এবং পুলিশের জোন বলো, র্যাঙ্ক বলো, রেঞ্জ বলো, বিভিন্ন পদোন্নতি বলো, এ টু জেড কিন্তু জানতে হবে। থানা কি, ওসি কি, এসআই কি, সিআই কি, এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টের ভিডিওতে কিন্তু আমরা দেব। আচ্ছা, এরপরে আসি তিন নম্বর বিষয়। তিন নম্বর বিষয় ভীষণ ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন হবেই হবে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট হবে, যে নিজেকে আবিষ্কার করো জ্ঞান। নিজেকে আবিষ্কার করো বলতে তোমার নিজের সম্বন্ধে তুমি ভালো মতো জানো কি না। ধরো তোমার নাম কি, নামের অর্থ কি, কোথা থেকে তুমি এসেছো, তোমার পরিবার সম্বন্ধে বলো, তোমার শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলো, তোমার শখ কি, তোমার হবি কি, তোমার লক্ষ্য কি, তোমার দুর্বলতা কোথায়, তোমাকে তোমার যোগ্যতা কোথায়, তুমি এই সমস্ত প্রশ্ন, যে সমস্ত প্রশ্ন অবশ্যই এখান থেকে একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই প্রশ্নগুলো হ্যান্ডেল না করতে পারলে অনেক নেগেটিভ প্রভাব পড়ে। তাই এই ভিডিওগুলি অবশ্যই অবশ্যই তোমাকে দেখতে হবে যখন আমরা এই ভিডিওটি দেব।
এবার আসি তারপরে সব থেকে কঠিন বিষয়, যে বিষয়ের প্রশ্নগুলি তুমি জানি না বা করি না বা পারবো না বললে হবে না, যে বিষয়ের প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমাকে উত্তর দিতে হবে, একেবারে সেটা আবার নেগেটিভ দিলে হবে না, পজিটিভই দিতে হবে। সেইটাকে বলা হয় বিতর্কমূলক কিছু প্রশ্ন, যে প্রশ্ন আগে থেকে প্রিপারেশন না নিলে হঠাৎ করে সামনে চলে আসলে কিন্তু ভীষণ ভীষণ বিপদ। তাই এই প্রশ্নগুলি তোমার জন্য ভীষণ ভীষণভাবে ভালো করে জানা উচিত। যেমন ধরো যেমন ধরো তোমাকে বললো পুলিশ নাকি ঘুষ খায়, এইটা তুমি কীভাবে ব্যাখ্যা করবে? তোমার কি রাগ আছে? তুমি কি রেগে যাও? রেগে গেলে তুমি কি করো? যে তুমি কি, কেউ যদি তোমাকে ঘুষ দেয় তাহলে তুমি কি করবে? পাঁচ বছর পরে তুমি কি করবে? এক কোটি টাকা হাতে পেলে তুমি কি করবে? এই ধরনের যে প্রশ্নগুলি, থ্রোয়িংগুলি বা বর্তমানে যে এর পরের টপিকটা হচ্ছে নিজের জেলা সম্বন্ধে। ইয়েস, তোমার জেলা সম্বন্ধে এ টু জেড জানতে হবে। কি কি বিষয় জানতে হবে সেগুলো আমি আলোচনা করব। প্রথমত বলি জেলার যে বাউন্ডারি সেগুলো জানতে হবে, জেলার বিখ্যাত স্থান জানতে হবে, জেলার বিখ্যাত ব্যক্তি জানতে হবে এবং জেলায় বিশেষ কিছু নিদর্শন আছে কি না সেগুলি খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হবে এবং জেলা থানার সংখ্যা এ টু জেড জানতে হবে, বিশেষ করে লেডি মহিলা থানার সংখ্যা এগুলোও জানতে হবে। তো আমরা যখন এই এই সমস্ত ভিডিও করব তখন তোমাকে জানবো। আচ্ছা, এবার আসি যেটা কমন বিষয়, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত অনেকগুলি প্রকল্প আছে মানুষের উন্নয়নের কল্পে, নারী সমাজের উন্নয়নের কল্পে, শিশু সমাজের উন্নয়নের কল্পে, বিভিন্ন ধরনের কল্পের জন্য বিভিন্ন ধরনের কিন্তু প্রকল্প আছে। সেই প্রকল্পগুলি প্রত্যেকটা প্রকল্প তোমাকে জানতে হবে, কিন্তু এতগুলি প্রকল্প এত অল্প সময়ে তুমি কিভাবে জানবে তার ব্যবস্থা আমরা করে দেবো। একেবারে দুই লাইন থেকে তিন লাইনের মধ্যে কীভাবে প্রকল্প বলতে হয়, কোন কোন প্রকল্পগুলো ইম্পর্টেন্ট, কোথায় থেকে প্রশ্ন আসতেই পারে। যেহেতু লেডি কনস্টেবল, সুতরাং বুঝতেই পারছো নারী এবং বিশেষ বিষয় কি বিষয়, বর্তমানে ট্রেন্ডিং টপিক, কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সব ধরবে না, যে টপিকগুলো ট্রেন্ডিং অবস্থায় আছে, অর্থাৎ যেগুলি ভীষণ ইম্পর্টেন্ট অবস্থায় আছে, যে টপিকগুলি বিভিন্ন বিতর্কমূলক টপিক আছে। দেখো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কিন্তু পুরাতন হয়ে গেছে, তাহলে বর্তমানে কাদের মধ্যে যুদ্ধ চলছে, কী কী পরিস্থিতি এখন, তার তার পরিবেশ কেমন, বিশেষ করে আমাদের যে মালদ্বীপ, ইয়েস মালদ্বীপ যেগুলো ঘটনাগুলি ঘটলো সেই সম্বন্ধে তুমি জানো কি না, এই সমস্ত বিষয়গুলি কিন্তু, রাম মন্দির সম্বন্ধে তোমার কী ধারণা, এই সমস্ত বিভিন্ন ধরনের বিষয় যেগুলো উঠছে, সামনে যে ইলেকশন আছে ইলেকশন সম্বন্ধে তুমি কি জানো, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেইগুলোও কিন্তু কন্ট্রোল করতে হবে। তাহলে বোঝা গেল আজকে তোমাকে যে সাতখানা টপিক পড়তে হবে সেটা আমি বললাম। প্রথমত আরেকবার বলে দিই, ইন্টারভিউ সম্বন্ধে ধারণা, তোমার তুমি যে চাকরি করবে সেই ডিপার্টমেন্টের সম্বন্ধে এ টু জেড ধারণা, নিজেকে নিজের সম্বন্ধে অতিরিক্ত ধারণা এবং বিতর্কমূলক প্রশ্নে ভীষণভাবে উত্তর দিতে হবে, নিজের জেলা সম্বন্ধে জানতে হবে, পশ্চিমবঙ্গের প্রকল্প সম্বন্ধে জানতে হবে, বর্তমান ট্রেনিং সম্বন্ধে জানতে হবে। এবার দেখো ইন্টারভিউ সম্বন্ধে ধারণা, যে কথাগুলো আমি আগেই বলেছি সেগুলো কিছু এখানে লেখা আছে, কী কী জানতে হবে না জানতে হবে। এই পিডিএফটি পুরোপুরি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং আস্তে আস্তে সমস্ত পিডিএফ তোমাকে দিতে থাকবো। এবার আমি জিজ্ঞেস করব প্রথম যে কথাটা, সেটি হচ্ছে যে পুলিশ শব্দের অর্থ কী, আমরা জেনে নেব।
ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুলিশ কথার অর্থ কী? দেখো, পুলিশ একটি পর্তুগিজ শব্দ, আর সাধারণত নর্মাল কথা যদি শুধু অর্থ বলে তাহলে আমরা বলতে পারি যে আরক্ষা বাহিনী। আরক্ষা বাহিনী, তোমরা কি তোমাদের মনে একটি প্রশ্ন বা কমেন্ট সেকশনে লিখবে যে তোমরা কি আরক্ষ ভবন নাম শুনেছো, যে আরক্ষ ভবন কোথায় অবস্থিত, সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। আরক্ষ ভবন কোথায় অবস্থিত বা আরক্ষ ভবন সম্বন্ধে তুমি কি জানো সেটা কমেন্ট সেকশনে জানাবে। এবার দেখতে পাচ্ছ নর্মালি পুলিশ শব্দ বৃহত্তর অর্থে যদি বোঝানো যায় তাহলে পুলিশ শব্দটি এভাবে কিন্তু ব্যাখ্যা করা যায়। P for polite, O for obedient, L for loyal, intelligence, courageous and efficient E for. এবং সেটা একজন পুলিশের মধ্যে বা একজন কনস্টেবলের মধ্যে ভদ্র, আনুগত্যকারী, অনুগত, বুদ্ধিমান ও সাহসী এবং দক্ষ, এই সমস্ত জ্ঞান কিন্তু থাকা যায়। তাহলে পুলিশ দুটি শব্দকে ব্যাখ্যা করা এবং তার অর্থের ব্যাখ্যা করা, বৃহত্তর অর্থ ব্যাখ্যা করা বা অর্থ বা মিনিং আমরা কিন্তু আজকে জানলাম। তোমাদের জন্য ভীষণ ভীষণ বলা হয়, তাই আরক্ষা বাহিনী বলা হয় এবং অনেক সময় সুরক্ষা বাহিনীও বলা হয়, তবে আরক্ষা বাহিনীটা বেশি গ্রহণযোগ্য। এছাড়াও পুলিশ শব্দের অর্থটি তোমাকে কিন্তু আমি সরাসরি লিখে দিচ্ছি, তাই আজ থেকে নোট ডাউন করতে শুরু করে দাও। এবং চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ ইন্টারভিউয়ের এ টু জেড একেবারে হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, সুতরাং আর তোমার টেনশন করার একেবারে জরুরত নয়, দরকার নেই। এবং এই পিডিএফগুলি পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। পুলিশের কাজ কি? দেখো, পুলিশের কাজের থেকে তোমাকে জিজ্ঞেস করতে পারে কনস্টেবলের কাজ, দুটো কাজ জিজ্ঞাসা করতে পারে। আমি এই প্রশ্নটা তোমাদের সামনে তুলে রেখেছি, বুঝতেই পারছো একেবারে পুলিশের একটি কাজ কি হচ্ছে বুঝতেই পারছো। পুলিশ হচ্ছে একটি দেশের ক্ষমতাপ্রাপ্ত আইন কার্যকারী, সম্পত্তি রক্ষা এবং সামাজিক অবনতি শৃঙ্খল, শান্তি, জনগণের এইসব ই করা, সুরক্ষা করা। কিন্তু শুধুমাত্র পুলিশ কনস্টেবলের কাজ কি আমাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। এবার বিশেষ করে লেডি কনস্টেবলের কাজ কি, এই প্রশ্নটা আজকে তোমার জন্য হোমওয়ার্ক থাকলো। আমাকে প্রত্যেকটা ভিডিও শেষে আমি ছোট্ট একটা হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করব, সেই হোমওয়ার্কটি করবে। এবার আসি, তোমরা যারা তোমরা যারা অনলি মক টেস্ট দিতে চাও এই ফ্রি পিডিএফটি অবশ্যই ডাউনলোড করে নিও। যারা মক টেস্ট দিতে চাও ফোনের মাধ্যমে অডিও মক টেস্ট বা ভিডিও মক টেস্ট বা সরাসরি অফলাইনে এখানে এসে মক টেস্ট দিতে চাও, তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং আগে থেকে নাম বুকিং করে রাখতে পারো। আমরা ফোনের মাধ্যমে তুমি তৈরি হয়ে নাও, তারপরে কিন্তু ফোনের মাধ্যমে মক টেস্ট দিলে অনেকটা বেশি সাহসী হবে। যত বেশি মক টেস্ট দিবে তত বেশি তোমার কেয়ার হবে এবং তত বেশি তোমার নিজের গাঢ়ত্ব সম্বন্ধে জানতে পারবে, তোমার কথা বলা ক্লিয়ারিটি আসবে। এবং সাথে কি হবে, আমরা মক টেস্ট নেব, সেই মক টেস্টে তোমার যে ভুলগুলি বা তোমার কোথাও গ্যাপ থাকছে সেগুলো অ্যানালাইসিস করব। তাই দেরি না করে এখনই কিন্তু ফোন করে নিতে পারো এবং মক টেস্ট দিতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করো। অনেক বেশি ভালো ভিডিও, প্রতিদিন ভিডিও পাবে। ইয়েস, প্রতিদিন কমপক্ষে একটি করে, পারলে দুটো করে ভিডিও তোমাদের জন্য আপলোড করে দেবো।